হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং ভালোবাসা, আল্লাহর রহমত, ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। আমি সকালবেলা কি কি করি আর কি সে বিষয়ে আপনাদেরকে বলবো। তো সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা যারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন নাই তারা তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি সকালবেলা কি কি করি সেটাই আর কি বলবো। তো আজকে আমাদের এখানে বাইরে অনেক বৃষ্টি, তার মধ্যেও কারেন্ট নাই, তো এর জন্য ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও আপলোড দিই। তো হচ্ছে এখানে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমি ফার্স্টে বাচ্চাদের দেখতে পাইছিলেন, আমি আলাদাভাবে আমি যে বাচ্চাগুলো কাঠানো রাখছিলাম সেগুলা নিয়ে নিলাম, সরাইলাম এবং কি তাদের খাবারের বাটিতে যে পানিগুলো ছিল সেই পানিগুলো এখন সবগুলো সরাবো। সরানোর পর তাদের আশপাশ যেগুলো ছিল সেগুলো পরিষ্কার করব। সবগুলো পরিষ্কার করার পর তারপর আমি ওদেরকে খাবার দিব। কারণ হচ্ছে সকালবেলা উঠে অতি ফার্স্টে আগে আমি ওদের সামনে যে আসবাবপত্র বা জিনিসগুলো থাকে সেগুলো আগে আমি পরিষ্কার করি, করার পর তারপর আমি ওদেরকে খাবার দিই। তো এখনও তাদেরকে খাবার সময় হয় না বা এখন আমি তাদের খাবার দিব না আর কি। এগুলো পরিষ্কার করার পর ঘন্টাখানেক পর আমি তাদেরকে খাবার দিব। তো দেখতে পাচ্ছেন আমি আশেপাশে যেগুলো ছিল ময়লা ছিল সেগুলো আমি পরিষ্কার করে নিতেছি, কারণ কবুতর পরিষ্কার না থাকলে হয়তো বা কবুতরের শরীরে উকুন হয় বা কবুতর অসুস্থ হয়ে যায়। যতটা কবুতরকে যত্নে রাখা যায় ততটাই কবুতরের জন্য ভালো। তো বাহিরে অনেক বৃষ্টি হইতেছিল, আজকে আমার কবুতরের একটু যত্নটা বেশি নেওয়া লাগবে, কারণ আজকে ওদেরকে ঠান্ডার ওষুধ দিতে হবে বা খাবারটাও গরম দিতে হবে, তো এর জন্য একটু ঝামেলাটা আমার বেশি হবে। তো তারপরও দেখতে পাচ্ছেন আমি এগুলো পরিষ্কার করে নিতেছি। তো এইদিকে আমার একটা নর দেখতে পাইতেছিলেন, এই নরটা হচ্ছে এর খাঁচা ছিল না, অবশ্য খাঁচা নেই, তো আমি এর জন্য একটা এক্সট্রা খাঁচার মধ্যে রেখে দিচ্ছি। তো এর সঙ্গে যেই ছিল পায়রি ছিল তারকে জোড়া দিব। অবশ্য আমাকে এখন খাঁচা বের করতে হবে, করার পর তাকে তার সঙ্গে মাদির সঙ্গে বসাই দিব। তো এই পর্যন্ত আমার ভিডিওটা। সবাই আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং কি সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।